বন্ধু মুরগি মুরগি তো ধরবি, তা আমার বাড়ির পাশে আমার চাচার খোপে ব্যাপক মুরগি আছে, এ বেচলে ব্যাপক টা হইব।
হ্যাঁ বেড়া, তুই কি মুরগির কথা কস বেড়া? আমি এই মুরগির কথা কইছি বেড়া, মুরগি মানুষ মুরগি বানাই এবার টাকা খাই বেড়া। কি আছে বন্ধু, ওই দেখো একটা মুরগি।
ও কি বন্ধু, তোর চোখ দি বাস পাখির মতো হয়।
হ্যাঁ বেড়া, আমি তো মানুষ।
ভাই আমাকে বিজনেসটা হইতেছে মিথ্যা কথা বলা। তো মনে করো এই ভাত খাই পান্তা ভাত ডাইল আলু ভর্তা ইয়ে দিয়ে ভাই।
বন্ধু ঢাকা তাইছ অনেকদিন ওই আড্ডা মাড্ডা দেই না, ল আজ এখানে ভাই আড্ডা মাড্ডা দেই
ল সমস্যা কি, আড্ডা দিতে পার সমস্যা কি?
ল তাই। বন্ধু ঢাকা গনে তাইলি কি কম না আনলি মার্কেট মার্কেট?
এবার ঢাকার অর্ধেক মার্কেটই তো বেড়া আমি লইয়েছি।
ও কি বন্ধু,
হ বেড়া, তা তুই কি কমে কিনলি?
আমি তো বেড়াতে এসে কিছুই কিনতে মিনতে পাইনি, ঢাকা তোর এত মার্কেট কেমনে পারস?
আরে বেড়া, ঢাকা যে মুরগি পাওয়া যায়, তুই বেড়া তুই কি করো দেশে ভাই? তুই দেশে আজ মুরগি ধরবো, ল আজ ল।
বন্ধু মুরগি মুরগি তো ধরবি, তা আমার বাড়ির পাশে আমার চাচার খোপে ব্যাপক মুরগি আছে, এ বেচলে ব্যাপক টা হইব।
হ্যাঁ বেড়া, তুই কি মুরগির কথা কস বেড়া? আমি এই মুরগির কথা কইছি বেড়া, মুরগি মানুষ মুরগি বানাই এবার টাকা খাই বেড়া।
কি কস বন্ধু?
হয় ল ল, আমার লগে ল, দেখতে নাই
ল তাই,
বেড়া। আগানে বাগানে তো বেমালাই খুঁজলাম, মুরগি তো একটাও পাইলাম না। ল রাস্তায় যাই দেখি।
ল তাই রাস্তা যাই দেখি।
ল
বন্ধু তোর এলাকায় তো আইছি, ঢাকা শহর কোনে আইছি, মনে করো এখানে গরমের চোটে থাওয়ান যায় না, এদিকে একটু রাস্তাঘাট আমার ঘুরিয়ে দেয়া বেটা, হাওয়া বাতাস খাইতে।
হ্যাঁ তাহলে আজ একদিন আড্ডা দিই।
বেড়া রাস্তায় আইলাম তুই একটা মুরগি মুরগিও দেখি না।
দেখ মুরগি কই আছে। বন্ধু ওই দেখ একটা মুরগি। ওই
ও কি বন্ধু, তোর চোখ দি বাস পাখির মতো হয়।
হ্যাঁ বেড়া, আমি তো মানুষ।
কি কস বন্ধু, মুরগি তুই এত দূর চোখে দেয়।
ল ল, এটা যাই ধরি আয় ল।
ল ল তাই ল,
বন্ধু এখন হল বড় বাইরে যে ঢাকা কোনে আইছে, হ্যাঁ তো মনে করো কামাই করে টাহা লইছে, তা হ্যাঁ করে এখন আজ মুরগি বানাবো।
হুম,
ল ল।
হ্যাঁ।
কিরে ছোট ভাই, ব ব ব ব।
ব ব ব, সমস্যা নাই ব।
বন্ধু আজ সূর্যটা উঠছে কোন দিকে, পশ্চিমে না উত্তরে? আজ তো মুরগি ভালো ভালো দুটো পাই গেছে।
আরে বেটা ছোট ভাই বেটা, এখন এখন মারি খাওয়ান যে ভালো মতন বেটা।
হ হ ল ল। কিরে ছোট ভাই, পড়ালেখা কেমন চলে তোকে?
দূর মেয়ান পড়ালেখা করে আমরা বিজনেস করি, বিজনেস।
বন্ধু মুরগি তো বিজনেসম্যান পাইছে যে মুরগি ভালো।
বড় ভাই আম্মে দিনকাল কেমন চলে?
আমাকে বেটা দিনকাল আছে বেটা, আমাকে দিন হয়ে গেছে এখন বসন্তকাল।
বসন্তকাল আবার কি দিন
হ বেটা, বসন্তকাল দিন হয় বেটা। তা তোকে বিজনেস এখন কেমন চলে ছোট ভাই?
ভাই? বিজনেস তো ভালো চলে ভাই, বিজনেস তো আগুন, পুরোই আগুন। মনে করেন ঈদের বাজার পুরো আগুন ভাই। হেইতি তো বিজনেস ভালো চলে, মাসে 5 লাখ টাকা কামাই। হেইতি তো মনে করেন এই ভাত খাই পান্তা ভাত ডাইল আলু ভর্তা ইয়ে দিয়ে ভাই।
ছোট ভাই, তাই তোমরা কি এর বিজনেস করো?
ভাই আমাকে বিজনেসটা হইতেছে মিথ্যা কথা বলা।
বড় ভাই আপনারা কি কাজ করেন?
ছোট ভাই আমার আর কাম কাজ আছে, আমরা মুরগি ধরি আর খাই।
বড় ভাই, অনেক কাজের কথাই তো শুনলাম, মুরগিদের আবার কেমন কাজ?
এই কাজ তোমরা বুঝবে না, এটা ঈদের বাজারে নতুন বাইরে আইছে, নিউ প্রোডাক্ট।
বন্ধু গরম লাগে তাই লহ বাড়ির দিকে যাই, বাড়িতে বাড়ির দিকে যাওয়া লাগবে আমাকে।
হ্যাঁ ল
বন্ধু ঠিকই কইছিস, ছোট ভাই গরমই লাগে, ল তা আমরা বাড়ি যাই।
ল।
ল।
আচ্ছা ঠিক আছে ছোট ভাই, যাও।
আচ্ছা তা ছোট ভাই তোমরা যাও।
আচ্ছা যাও।
আচ্ছা বড় ভাই তো যাও।
আচ্ছা ভালো থাকো, যাও।
আচ্ছা ভালো থাকবেন ভাই।
আচ্ছা ভালো থাকো।
বন্ধু আজ কাম একটা করছি, বড় ভাই করে মুরগি বানিয়ে দিছি।
হ বেড়া,
iPhone 13 Pro Max iPhone.
এই দুইটা মারিয়ে দিছি, দুইটা।
বন্ধু ছোট ভাইগুলোকে তো ব্যাপক চারটি চার আমি মারলাম, তখন তো কিছুই পাইলাম না। ওরা কি বিড়ি বিড়িও খায় না?
তোর আর বন্ধু নেই, দেখ ফোন দাও করে।
হ্যাঁ এক বন্ধু আছে, ঢাকা না আর কথা হয়েছিল, একটা ফোন দেই। কি রে বন্ধু, মোবাইল?
কি রে আমার মোবাইল কি? আয় হায় রে, কি কালো করে তো।
হায় হায়। আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, শুধু পাইলে।